বিসমিল্লাহ মৎস্য বিচ থেকে সবাইকে স্বাগতম।
এ বাস আরেকটা দে। আও এ রে ডাক্তারটা কুপু কেমনে উদা ফাও শুকাই লাগতো না আমার।
রাতের কারণে অনেক মাছ দেখা যাচ্ছে না। চলছে দ্বিতীয় দিনের মতো জাল ফেলার কার্যক্রম এবং মাছ ধরার কার্যক্রম। দোয়া করবেন সবাই, প্রথম দিনের ন্যায় যেন কোনো সমস্যার সম্মুখীন না হইতে হয়, সব কিছু যেন ঠিকঠাক মতো করতে পারি। সবাই অবশ্যই দোয়া করবেন। চলছে জাল বিরানোর কার্যক্রম, এখন জাল বিরানো হচ্ছে। দেখা যাক কি অবস্থা, মাছের কি অবস্থা, সবটুকুই দেখানোর চেষ্টা করব।
দিয়ে দি।
দুইরা মাছ।
আনকাস কোন না।
চলছে গাড়িতে লোডিং এর কার্যক্রম। সব মাছ গাড়িতে লোড করার জন্য বার করে নিয়ে যাওয়া হচ্ছে।
মাটি ফালানি কামাই আছে।